হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা। তো এই তো আজকে হচ্ছে আমি ফ্রিজটা আমার ক্লিন করছি। ডিপের ফ্রিজে যে ডিপ পোর্শনটা আছে সেটা আমি ক্লিন করছি, কারণ হচ্ছে গিয়ে ঈদ তো চলেই এসেছে। তো ডিপটা যদি আগে থেকে পরিষ্কার করে না রাখি তখন দেখা যাবে আগে থেকে অনেক বেশি বরফ জমে থাকবে এবং মাংস রাখলেও কিন্তু সেগুলা কিন্তু বের করতেও আমার অনেক কষ্ট হয়ে যাবে। তো ফ্রিজটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন হচ্ছে চলে আসলাম আমার ভ্যানিটিটা পরিষ্কার করতে। আজকে সব পরিষ্কারের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ভ্যানিটিটাকে ভ্যানিটিটার উপরে গ্লাস থাকলেও দেখা যায় কি এই যে সাদা যে অংশগুলো আছে এগুলো কিন্তু ময়লা হয়ে যায়, কারণ গ্লাসের ভেতর দিয়েও কিন্তু ময়লা ঢোকে, ধুলোবালি আর কি। তো এটাকে আমি একটা কাপড়টাকে একটু ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে দেন হচ্ছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলা পরিষ্কার না করলে কিন্তু ভ্যানিটি দেখতে সুন্দর লাগে না। তো আমি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে দেন হচ্ছে আমি গ্লাসটাকে দিয়ে নিব, আর ভেতরটাও একটু গুছাবো, সেটা না হয় আজকে নাই শেয়ার করি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই কাজটি যারা এতক্ষণে করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রতিনিয়ত সে চেষ্টা করছি আপনাদের সাথে প্রতিদিনের ভিডিওগুলো শেয়ার করার জন্য, তারপর অনেক সময় দেখা যায় ব্যস্ততার জন্য পারি না। তো ভ্যানিটিটা হচ্ছে আমার গোছানো শেষ, মোছা শেষ, ওটা একটু শুকালে আমি গ্লাসটা রেখে দিব। দেন হচ্ছে ভ্যানিটি গোছাতে গিয়ে আমি আমার এই যে লেন্সের যে কৌটাগুলো সেগুলো পেলাম। তো দেখেন কি অবস্থা হয়েছে। আর আমার আঙ্গুলে দেখেন লতি কেটেছিলাম, লতি কেটে আমার আঙ্গুলের অবস্থাটা কি হয়েছে, তো এটা একটু ইগনোরই করেন। আর এই যে দেখেন লেন্সটার কি অবস্থা। লেন্স কিন্তু সাত দিন পর পর লেন্সের যে পানিটা বা সলিউশনটা থাকে সেটা কিন্তু চেঞ্জ করতে হয়, এটা আমরা সবাই জানি যারা লেন্স ইউজ করি। তো আপনারা সবাই জানেন প্রায় এক বছরের এক বছর এখনও হয়নি, গত অক্টোবরে আমার কিন্তু চোখের ল্যাসিক করিয়েছি। তো তারপর থেকে আমি আর লেন্স ইউজ করি না, আমি হচ্ছে পাওয়ার লেন্স ইউজ করতাম। কোনো বিয়ে বা কোনো প্রোগ্রামে গেলে পাওয়ার লেন্সগুলো আমার ইউজ করা হতো। তো এগুলো হচ্ছে সবগুলো আমি আমার ভাইয়ের বিয়ের জন্য কিনেছিলাম। তো ওদের বিয়ের তো এক বছর হয়েই যাচ্ছে, তো এই তো এগুলো একটাও আমার আর ইউজ করা হয়নি। তো আমি একটু ডাক্তারের কাছে জিজ্ঞেস করেছিলাম কি মানে পাওয়ার ছাড়া নন পাওয়ার লেন্স ইউজ করতে পারবো কি না, তো বলেছিল কয়েক ঘন্টার জন্য পারবে। তো আমার আসলে ভয়ে আমি আর এখনও লেন্স ইউজ করিনি। তো আমার এই লেন্সগুলো কিন্তু সব বাতিল। এক একটা লেন্স আমার প্রায় আঠারোশো দুই হাজার টাকা করে পড়েছিল। এই টাকাগুলি আমার পুরো জলে গেল, অনেক কষ্ট লাগছিল লেন্সগুলো, এগুলো সব ফেলে দিয়েছি।
এরপর দেখেন ওই যে ওই দিন যে আম্মুর জন্য কেক বানাতে গিয়ে আমি এই বক্সটা বের করে দেখি আমার কি অবস্থা, আমার এই বক্সের কালারগুলো সব পড়ে কিভাবে যেন এটা হয়েছে আমি আসলে বুঝতেই পারছি না। কারণ কোনো কৌটা এরকম না যে ফাটা ছিল বা ছিদ্র ছিল।
আমি অনেক খোঁজাখুঁজি করেছি কৌটাগুলি, কিন্তু কোনো কৌটা এরকম ছিল না। আমার মনে হয় যে গরমে অনেক বেশি গরম তো হয়তো বা আমি শিওর না, সেজন্য হয়তো এরকম হয়েছে। তো এগুলোকে আজকে ক্লিন করে নিব বক্সটাকে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। ওইদিকে আমি তরকারি তরকারি কোটাকুটি করে নিব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি লতিগুলো কেটে নিয়েছি। আর আজকে লতি রান্না করব না, আজকে কেটে রেখে দিয়েছি। এখানে হচ্ছে করলা ভাজি করব, ভাজিটা আমি কেটে রেখেছি, এখানে একটু লবণ মাখিয়ে রেখেছি যেন ভাজিটা একটু তিতা না লাগে। আর এখানে হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, ঢেঁড়সের তরকারি রান্না করব। আমি কখনো ঢেঁড়সের তরকারি আমাদের বাসায় খাইনি, বাট আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, কারণ আমার শাশুড়ি রান্না করে, তো আমি চেষ্টা করি তাকে সেভাবে খাওয়ানোর জন্য, কতটুকু পারি জানি না, চেষ্টা করলেও তো শাশুড়ির মতো তো আর পারবো না। তো এ তো রান্না করে ফেলেছি। এই যে এটা হচ্ছে ঢেঁড়সের তরকারিটা আমি চিংড়ি দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে করলা ভাজিটা করে নিয়েছি। এই দোনোটাই কিন্তু তার ফেভারিট খাবার। তো এই যে দেখেন রুদবি কীভাবে হেঁটে যাচ্ছে, সে বাইরে যাওয়ার জন্য পুরাই পাগল। তো আজকের জন্য আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।